الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى في تعظيم نبيه، সবাই পড়েন, إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا، لوح قلم تیرے ہیں۔ اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. সওয়াব, বরকত, রহমত লাভের উদ্দেশ্যে গনে গনে সবাই জবান কেউ বন্ধ রাখতে পারবেন না। এমনিও তো মানুষ আমার সামনে বেশি না, সবাই আমার দৃষ্টির, একেবারে আমার দৃষ্টির সামনেই। কোনো ধরনের অন্যমনস্কতা হলে এটা আমার চোখে পড়বে। আমরা এখানে এবাদত করতে বসেছি। কি করতে বসেছি?
নামাজে যেমন শৃঙ্খলা, আদব, আখলাক বজায় রাখতে হয়, এই মাহফিলেও আদব, আখলাক, শিষ্টাচার, ভদ্রতা বজায় রাখতে হয়। আমরা এই মাহফিলে তামাশা দেখার জন্য আসি নাই, ঠিক কি না? অনেকের আসার এখলাস নাই, বলে তামাশা দেখতে যাচ্ছি, দেখ বক্তার গলা কেমন, ঠিক আছে কিনা দেখ, এরকম বলে কিনা? তারপর বক্তা দেখ গরম কিনা, ওয়াজ কেমন দেখ, স্লোগান কয়টা উঠে গনবি। কি ওয়াজ কি এগুলা? কথা বলে, কয়বার স্লোগান উঠছে এটা গনবি, এটা কি ওয়াজ? হ্যাঁ? ওয়াজ বক্তা গরম কিনা দেখ, চেয়ার থেকে দাঁড়াই যায় কিনা দেখ, বুলডোজার বাংলার মতো, ঠিক কিনা? ডুম বয়ানির মতো মাইকের দিকে মেলা মারি দাঁড়িয়ে যায় কিনা দেখ, ঠিক না? বক্তা হদুটা জেনলেও বক্তার গলা ঠিক আছে, বক্তার কি ঠিক আছে? এই সব হচ্ছে মানে অনর্থক। একটা ওয়াজ যে করলো 1 ঘন্টা 2 ঘন্টা, আপনি কোরআন হাদিসের দৃষ্টিতে ওয়াজ হয়েছে কিনা এগুলোর সাথে আপনার জীবনে মিলাবে, এবাদতের নিয়তে বসবেন। ওয়াজ যতক্ষণ শুনবেন ততক্ষণ এবাদত, ততক্ষণ কি? তো এবাদতে শুধু মন চাইলে আসা যায় না, এটা মনের সাথে আল্লাহকে কবুল করতে হয়। নামাজ পড়া যে ভালো এবাদত, এটা সবাই জানে নাকি জানে না? আর আওয়াজে বলেন, জানে নাকি জানে না? সবাই কি মসজিদে যায়? যেতে পারে? Don't mind. জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের কাছে এক সাংবাদিক প্রশ্ন করছে, আপনার কথাগুলো তো ফেরেশতার মতো, মানুষকে আপন করে কথা বলেন, কি সুন্দর আপনার জনপ্রিয়তা, আপনার ব্যবহার, আচার সারা বিশ্বে মানুষের মুখে মুখে, আপনার কথা সুন্দর, ইসলামের কথা বলেন, কোরআনের আন্দোলনের কথা বলেন, রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার কথা বলেন, কথাগুলো কতই না ভালো, ঠিক কি না? তারপরও আপনাদের সাথে মানুষ নাই কেন? আপনারা ভোট পান না কেন? আপনাদের সাথে মানুষ, কি বলে, আপনাদেরকে রক্কাটা বলে কেন? আপনাদেরকে মানুষ জঙ্গি বলে কেন? বা আপনারা ইলেকশনে সিট পান না কেন? বা আপনারা আপনার সরকার হতে পারলেন না কেন? এই একটা প্রশ্ন করেছে। তো উনি এক কথা জবাব দিয়েছে, আমি কি জবাবটা বলবো? কথা বলেন, বলবো?
বলে যে আমি আপনাকে একটা প্রশ্ন করি সাংবাদিক সাহেব, তিনি বলতেছেন নামাজের জন্য যে মুয়াজ্জিন আজান দেয়, আহ্বান করে, এটা ডাক কার? হাইয়া আলাস সালাহ ডাক কার? আদেশ কার? হাইয়া আলাল ফালাহ, এই আদেশ কার? বাংলাদেশে কয় পার্সেন্ট মুসলমান? 90% মুসলমান। আল্লাহ ডাকতেছে, মালিক, সৃষ্টিকর্তা, তার নিঃশ্বাস, তার সম্পদ, তার রিজিক, তার বউফুলা, তার খেতি কামার, সব প্রতিটা মুহূর্তে আল্লাহর দয়ার উপরে সে বেঁচে আছে। সেই মালিক তাকে ডাক দিচ্ছে নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ বলে। বলুন তো, এর চাইতে চমৎকার, পবিত্র, শ্রেষ্ঠ কোন ডাক কি এই জমিনে আছে? এখানে কি কোনো রাজনীতি আছে? কোনো পলিটিক আছে? কোন ধরনের কোনো কিছু উল্টাপাল্টা আছে না? কত সুন্দর ডাক না? কিন্তু এর পরেও সাংবাদিক, আপনি আমাকে বলেন, মসজিদে কয়জন যায়? মসজিদে শতকরা কয়জন? পরিসংখ্যানে এসেছে বাংলাদেশে 6 থেকে 7% মুসল্লি পাঁচ ওয়াক্ত। তাহলে 90, আমি তারপরও ভদ্রতার খাতিরে 90% ধরলাম, 10% ধরলাম, কয় পার্সেন্ট? তাহলে বেনামাজি কয় পার্সেন্ট? 90% যদি, 10% যদি মুসল্লি ধরি, তাহলে 90% বেনামাজি না? যদি আরো ভালো, তো আপনাদের এলাকার মানুষ, গর্জনের মানুষ ভালো, 20% ধরলাম সম্মান করে, তাহলে আরো 80% কি? হ্যাঁ, এগুলা গিয়া না, মুসলমান না, নবীর উম্মত না, কলিমাওয়ালা, কোরআনওয়ালা না, কিন্তু যেতে পারে না কেন? এই হয়তো মসজিদে মুয়াজ্জিনে আল্লাহর পক্ষ থেকে ডাকে দে, একেবারে ধর্মীয় ডাক। এখানে যেমন মানুষ এত সুন্দর ডাক হওয়ার পরেও মসজিদে যাওয়ার সবার নসিব হয় না। নসিব খারাপ হলে ইসলামী আন্দোলন, কোরআন প্রতিষ্ঠার কথা আমরা যতই বলি, যাদের কপাল ফেরাউন মার্কা, যাদের কপাল নমরুদ মার্কা, যাদের কপাল সাদ্দাদ মার্কা, যাদের কপাল আবু জেহেল, উতবা, সাইবা মার্কা, আজরাইল, জিবরাইল ফেরেশতা এসেও আল্লাহর কোরআনের কথা বললে ওই পোড়া কপাল হেদায়েত হবে না, ওদের ডাকে সাড়া দিবে না, ওদের সমর্থন করবে না, দুশমনি করেই যাবে। ঠিক কি না?
আবার অনেকে বলে, হদ্দে হুজুর, আপনার ওয়াজ ঠিক নেই। আপনার ওয়াজ কি নেই? বক্তা ঠিক নেই হদ্দে। কি ঠিক নেই? আপনি ওয়াজ করতে জানেন না, এজন্য মানুষ আপনার ওয়াজে আসে না, আপনার ওয়াজে হেদায়েত হচ্ছে না। তো আমি জিজ্ঞেস করতে চাই, মক্কি জিন্দেগিতে আমার রসুল, আমরা তো এসে কিছু ফিস নিয়ে যাই, কিছু হাদিয়া নিই, টাকার কথা আমাদের দিলে যতই ফেরেশতা হই, আমাদের কিছু পাওয়ার আশা থাকে নাকি থাকে না? কিন্তু সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন বিনা ফিসে, বিনা কি? ফিসে। নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর বানানো গোলাম, তিনি 950 বছর বিনা ফিসে, বিনা টাকায় জাতিকে ওয়াজ করেছেন, দাওয়াত দিয়েছেন, কালিমা পড়ার জন্য প্রাণ দিয়েছেন, জীবন কুরবান দিয়েছেন। 950 বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র 40 জন পুরুষ, 40 জন নারী নূহ আলাইহিস সালামের কথায় একমত হয়েছে। বাকিরা সবাই নূহ আলাইহিস সালামকে মারার জন্য হাজারবার হত্যার টার্গেট বানিয়েছে। ঠিক কি না? এটা কি নূহ আলাইহিস সালামে ওয়াজ করে জানা না এটা নে? উনি আল্লাহর পয়গম্বর ন না? উনি কি? উনার ওয়াজের প্রকাশ, উপস্থাপনা, বক্তব্য, এটাতে কোনো ত্রুটি ছিল? কোন নবীর কি কোনো বিন্দুমাত্র ঘাটতি আছে? স্বয়ং সম্পূর্ণ সোনার মানুষ, সম্পূর্ণ সকল দিক থেকে চারিত্রিকভাবে সকল গুণের উপরে প্রতিষ্ঠিত সকল নবী এবং রসুল। সেই নূহ আলাইহিস সালামের ওয়াজে জাতির লোকেরা কি হেদায়েত হয়েছে? এই দোষ কি নূহ আলাইহিস সালামের নাকি জাতির কপাল খারাপ, নসিব? আচ্ছা, নূহ আলাইহিস সালামের কথা বাদ দেন, আমাদের নবীজি, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলকে কত শতবার দাওয়াত দিয়েছে, তার কোনো হিসাব? আবু তালেব তো নিজের বাবার মতো তার ঘরে লালিত পালিত হয়েছেন, তার ঘরে রান্না বান্না খাবার খেয়ে তিলে তিলে বড় হয়েছেন, লালিত পালিত হয়েছেন। আবু তালেবকে কত চেষ্টা করেছে, কত পায়ে ধরেছে, হাতে ধরেছে, চাচা রে, আপনি আমার জন্য কম মেহনত করছেন না। কাফেরদের সমস্ত শত্রুতার উপরে আপনি আমাকে বড় ঢাল হয়ে সাহায্য করতেছেন, সমস্ত কাফেরদের মোকাবেলা আপনি করতেছেন। আপনার ছেলেকে যতটা না ভালোবাসেন, মোহাব্বত করেন, আমি মুহাম্মদকে তার চাইতে বেশি মোহাব্বত ভালোবাসা দেখাচ্ছেন আপনি। আপনার হাতে ধরে পায়ে ধরে, please, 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 একটু কালিমাটা পড়েন। আমার রাসূলের এত ওয়াজ করার পরেও আবু তালেবের কপালে কালিমা জোটে নাই, ঠিক কি না? আপনি তখন কি বলবেন, কি আবু তালেবের দোষ নাকি আমার নবীর দোষ?
নাকি আমার নবী ওয়াজ করি ন জানে দে? হ্যাঁ? খালি বক্তার দোষ দে, বক্তার দোষ দে। হয়তো বক্তার ওয়াজ ঠিক নেই, এজন্য আমরা যাই নাই, আমরা ওর ওয়াজে বসি না। এরকম বলাতে কিছু মানুষ আছে না নাই? কিসের বক্তার দোষ ধরা হবে? এখানে কি বলবা? এ গর্জনিয়াবাসী, আমার রাসূল তো আল্লাহর পরে যার সম্মান মর্যাদা সকল চারিত্রিক দিক থেকে সকল গুণের উপরে আল্লাহ প্রতিষ্ঠিত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম করে যাকে পাঠিয়েছেন, এত পাওয়ারফুল শানে শরীয়ত প্রণেতা, সর্বোচ্চ পর্যায়ের মাখলুকাত, আল্লাহর পরে যার সম্মান মর্যাদা, তিনার ওয়াজে এত ওয়াজ করলো, কিন্তু চাচা ওয়াজ শুনে কিরে ওয়া, ইতিহাস এগুলা কি ভুল নাকি সত্য? আবু তালেব কি বেহেশতে যাবে নাকি দুজখে যাবে? এই ভাবতে আমার গায়ের লোম শিহরে উঠতে যায় বাজি। কিরে বাজি, সারা পৃথিবীকে আলোকিত করলেন মহান নবী, কিন্তু চাচাকে আলোকিত করতে পারেন নাই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে। ইতিহাস আমাদের ভাবিয়ে তোলে, ঠিক কি না? রাসূলের কষ্ট। রসুল বলতেছেন, চাচা, কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। চাচা রে, সেদিন তোমার পায়ে শিকল লাগায়া ফেরেশতারা জাহান্নামে আমার সামনে দিয়ে ফেলে দেবে। তুমি না আমার বাবা, তুমি না আমার চাচা, তোমার কোলে লালিত পালিত হয়েছি, তোমার ইনকামের টাকা দিয়ে রক্তে গড়া মানুষ তিল তিল করে তোমার ঘরে বড় হয়েছি, তুমি আমাকে সন্তানের মতো মহব্বত করেছ। প্লিজ একটু কালিমাটা পড়ো সাকরাতের বিছানায়। তুমি একটু হলেও একবার আস্তে করে হলেও আমার কানে কানে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি। এদিকে আবু জেহেল বলতেছে, ভাই খবরদার, সারা জীবন যে ধর্মের ইবাদত করেছ, মৃত্যুর বিছানায় মুনাফিকি করিও না। ওদিকে মারা দিয়ে তো কাঠটা, ঠিক কি না? আবু তালেব, তুই আমার দিকে তাকা, ভাতিজার পাল্লায় ফাঁদে পড়িস না, মৃত্যুর সময় বেঈমান হয়ে মরিস না, মুনাফিকি করবি না, খবরদার। ভাতিজা যাই বলবে বলুক, তুই আগের ধর্মের উপর অটল থাকবি, খবরদার মুনাফিকি করবি না। নাউজুবিল্লাহ বলে।
এদিকে আমার রসুল বলে, চাচা রে, কষ্টে আমার বুক ফেটে যায়, সবাইকে আমি বেহেশতে নিয়ে যাব, যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, কোটি কোটি মানুষ আমার ইশারায় জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। मोहम्मद की उम्मत न जावेंगे दोज़ख, ये वादा रसूल खुदा कर चुके हैं, ये वादा रसूल खुदा कर चुके हैं। वला सौफा युतीका रब्बुका फतरदा वलल आखिरतु खैरुल लका मिनाल ऊला। রসুল, আপনার আখিরাত হবে বড় আশ্চর্যজনক আখিরাত। আপনি যতক্ষণ পর্যন্ত না খুশি না হবেন, আপনার সকল আবদার আমি আল্লাহ হাশরের ময়দানে পূরণ করতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আবু তালেবকে বলছে, চাচা, এই কষ্ট আমি রাখবো কোথায়? আপনি আমার চাচা, বাবার মতো, বাবাকে দেখি নাই, আপনি আমার চাচা, আপনি আমার বাবা, ঠিক কি না? প্লিজ, ঠিক আছে, আপনার আমাকে নিজের ভাতিজাকে নবী হিসাবে আপনার মানতে কষ্ট হয়। ছোট্ট কাল থেকে আমাকে দেখেছেন, কোলে পিঠে করে মানুষ করেছেন, আমাকে নবী হিসাবে আপনার মানতে কষ্ট লাগে। যাক, শুধুমাত্র একমাত্র আপনার জন্য কালিমাটা পর্যন্ত ডিসকাউন্ট করে দিলাম। কালিমার দুটি পার্ট আছে, একটি হলো ওয়াহদানিয়ত, আল্লাহকে এক মানা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কালিমার পার্ট কয়টি? কয়টি পার্ট হওয়া? একটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে মানা। কাকে মানা? আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচা, আপনার পায়ে ধরতে আমার কোনো শরম নাই, লজ্জা নাই। আপনি আমার মুরব্বি, আপনি আমার চাচা, আপনি আমার বাবা। পায়ে ধরলাম রে চাচা, আমার কানটা তোমার জবানে লাগিয়ে দিলাম। পৃথিবীর কারো শোনার প্রয়োজন নেই, আপনার লজ্জা লাগতেছে, আপনি আমার কানের উপরে আস্তে আস্তে করে শুধু ওই কালিমার অর্ধেক, আমারটা বাদ দেন, আমি যে রসুল আপনার মানতে ইচ্ছে হয় না, আল্লাহ যে এক, ওই কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুন বলিয়া যদি আপনি কবরে যান, কিয়ামতের মাঠে আল্লাহর কুদরতির পায়ে সিজদায় গিয়ে বলবো, আল্লাহ, আমার চাচা তো তোমাকে এক মেনেছে, তোমার উপর ঈমান এনেছে, আমি ভাতিজাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে নাই, আয় আল্লাহ, তোমাকে তো মেনেছে, এই খাতিরে হলেও আমার চাচাকে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। একটা কথা বলার স্কোপ হবে, একটা সুযোগ হবে, প্লিজ দয়া করে অর্ধেক কালিমাটা হলেও পড়েন, তারপর কবরে যান, আপনার কবরে আর কোনো চিন্তা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের ওয়াজের লাইন তো ঘুরে গেছে, ওয়াজের লাইন কি গেছে? অন্যদিকে রাউন্ড, অন্যদিকে ঘুরে গেছে।
ওয়াজের বাজেট কিন্তু বক্তা করে না, ওয়াজের প্রকৃত বাজেট করেন কে? কথা বলেন কে? এটা একেবারে 100% সত্য কথা। হুজুরদের জিজ্ঞেস করি নামাজে আমি যাওয়ার পরে, হুজুর ওয়াজ করতে বসে একটা, ওয়াজ করে ফেলে আরেকটা, ঠিক কি না? আমরা কি এখানে 1 ঘন্টা কথা বললে তো বিশাল একটা ওয়াজের পাহাড় হয়ে যাবে। আমরা কি এত ওয়াজের নোট আনি নাকি এখানে? একটু ইশারা ইঙ্গিত আনি দেয় না। তারপরেও তো আমরা অনেক হাজার হাজার ওয়াজ করেছি যে ওয়াজের ফেটের জায়গায় ফেট রয়ে গেছে, আর আমি শ্রোতাদের কারণে আমার ওয়াজের মূল ঘুরে গেছে। ওয়াজ শ্রোতাদের চেহারা দেখি, ওয়াজ আল্লাহ যেদিকে নিয়ে যাচ্ছে, আমার ওয়াজও সেদিকে যাচ্ছে, ঠিক কি না? তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিয়া বলেন, إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء। রাসূল রে, আপনার চাচা বলে এভাবে জোর করে হাতে ধরে পায়ে ধরে আপনি হেদায়েত দিতে পারেন না, কারণ আপনাকে সব দেয়া হয়েছে। হেদায়তের ডাইরেক্টরি আপনার মালিকানা আপনাকে দেয়া হয় নাই। হেদায়তের মালিক আমি, হেদায়ত আমি দেব, আপনি দাওয়াত দেবেন, যার খুশি হেদায়ত হবে। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হেদায়তের মালিক আপনি না আমি। আপনি দাওয়াত দিবেন, যে হেদায়ত চাইবে, যে হেদায়ত নসিব থাকবে যার, সে হেদায়ত হবে, কালিমা পড়বে। আপনি আর চাচাকে এভাবে জোরাজুরি করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার পরে আমার চাচাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে, কারণ ওটা আমার চাচা ছিল। কে ছিল? জাহান্নামে সবচেয়ে কম শাস্তি পাবে কে? পৃথিবীর সব মুফতি মুহাদ্দিস একমত, কোনো দ্বন্দ্ব নাই। কোটি কোটি জাহান্নামীরা জাহান্নামে যাবে, সবচেয়ে ইজি, কম, হালকা শাস্তি রসুলের চাচাকে দেয়া হবে, কারণ সে ইসলামের জন্য, রসুলের জন্য এই জীবনে টাকা পয়সা, ধন দৌলত, এমনকি 3.5 বছর শিয়াবে আবি তালেবে ভাতিজার সাথে আবু তালেব জেল পর্যন্ত খেটেছেন। বলেন সুবহানাল্লাহ। সব করেছেন, কিন্তু কালিমা তো হুজুর কি ওয়াজ করে জানা নাই এরকম না? হ্যাঁ, আমাদের নবীর ওয়াজ করার কি কোনো তুলনা আছে? রসুলের কলিজার টুকরা চাচা আবু তালেব, আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান লাস্টে কালিমা পড়েছে। ওই মক্কার কুরাইশ বংশের অসংখ্য কাফের, অসংখ্য প্রতিবেশী আমার রসুলের ওয়াজ শুনে নাই, কাফের হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এতে বক্তার কোনো দোষ নাই, শ্রোতাদের কপাল খারাপ ছিল। রসুলে আকরাম পর্যন্ত ওয়াজ তাদেরকে হেদায়ত করাতে পারে।
সুতরাং হেদায়েত এক আশ্চর্য জিনিস। আমরা বললাম আল্লাহ হেদায়েত পৃথিবীর সেরা একটি আশ্চর্য জিনিস, সেটা কে পাবে? আল্লাহ কোরআনুল কারীমের আরেক আয়াতে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হেদায়েত সুল্লা কালারা, হেদায়েত এত সস্তা জিনিস না, ওটা আমি আল্লাহ তাকে দেব যে আমার কাছে হেদায়েত চাইবে, হেদায়েত পাওয়ার জন্য সামনে এগিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ভিতরে কোন দোয়াটা সরাসরি আল্লাহ শিখাই দেয় নাই। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো হেদায়েত। দামি জিনিস কি? হেদায়েত। এই হেদায়েতটাই নামাজের ভিতর আমার কাছে চা, তোকে আমি শিখাই দিলাম। নামাজের সূরা ফাতিহার মূল আয়াত হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, তুমি আমাকে সিরাতুল মুস্তাকিমের পথের সন্ধান দয়া করে দান করে দিও। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা হলো ইহদিনাস সিরাতুল মুস্তাকিম হলো সূরা ফাতিহার মূল আয়াত। সূরা ফাতিহার কি কারণ কি জানেন? পবিত্র 30 পারা কোরআন শরীফ মানুষকে দেখা দিয়েছেন, দান করেছেন, নাজিল করেছেন, লক্ষ লক্ষ নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, আর শতাধিক কিতাব পাঠিয়েছেন। কোটি কোটি আল্লাহর ওলিরা নায়েবে রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছেন, মেহনত করতেছেন, পরিশ্রম করতেছেন। একমাত্র উদ্দেশ্য যদি এক কথায় কেন এত কাজ করে, জবাব আসবে গোটা বিশ্ব মুসলিম উম্মাহকে হেদায়েতের পথ দেখাবার জন্য কাজ করে।